এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটালের মূল বাজার, অর্থাৎ যে কুঠি বাজার। মূল বাজারের দিকেও কিন্তু জল। এমনিতেই ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ডের পিছনে যে রাস্তাটি রয়ে গিয়েছে পৌরসভা যাওয়ার রাস্তা, সেটি দিয়ে কিন্তু যাওয়া সে অর্থে যাচ্ছে না, এক কোমর জল। এবং এদিক দিয়ে অর্থাৎ Bhasapool দিয়ে তো যাওয়াই যাচ্ছে না, কারণ Bhasapool বিচ্ছিন্ন। ব্রিজের পাশ দিয়ে যে রাস্তাটি রয়েছে কিন্তু সেই রাস্তাটিও কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রায় এক কোমর জল পেরিয়ে মানুষকে আসতে হচ্ছে। দাদা কোথায় বাড়ি?
আটগোড়া, গড়প্রতাপনগর।
হ্যাঁ, গল্পনগরে। ওদিকে দিয়ে কতটা জল? ওদিকে
এদিকে প্রায় ছাতির সমান আছে।
ছাতির সমান। এই মূল বাজার তো যাওয়া যাচ্ছে না, মানে এইভাবে যেতে হচ্ছে নাকি?
মূল বাজার তো যা যাচ্ছে, বীজখানে এখন একটু ফাঁকা আছে, প্রচুর জল,
বীজখানে প্রচুর জল।
মানে বাজার বন্ধ তো এখন, দোকানপাট সব বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, বাজার পুরো বন্ধ, সব বন্ধ।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘাটালের মূল বাজার কিন্তু জলের জন্য প্রায় বিচ্ছিন্ন। এখনো পর্যন্ত এক কোমর জল পেরিয়ে যেতে পারছে, কিন্তু বাজারে দোকানপাট কিন্তু সব বন্ধ। এই যে রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি, এই রাস্তাটি ঘাটালের যে ব্রিজ থেকে নেমে এসেছে ঘাটালের মূল বাজারে, সেই ব্রিজ সংলগ্ন রাস্তা। বাজারে কতটা জল? বাজারে কতটা জল? এক কোমর।
বাজার পোস্তা বাজারে
পোস্তা বাজারে একসাথে, পোস্তা বাজারে এক বুক জল। তারই মধ্যে মানুষের চাহিদা মেটাতে, অর্থাৎ যাদেরকে প্রয়োজনে আসতেই হচ্ছে, যে ব্রিজে বাজার রয়েছে অর্থাৎ সবজি বাজার এবং মাছ বাজার, সেখানে অনেকে আসতে হচ্ছে বাধ্য হয়ে এইভাবেই জল পেরিয়ে। ঘাটাল মূল বাজারের অবস্থা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কতটা জল মূল বাজারে? কতটা জল দাদা?
হ্যাঁ, বাজারে এতটা।
বাজারে কতটা জল? মূল বাজার এক কোমর। বাজার বন্ধ তো?
একদম একদম সব বন্ধ, পুরো নিউ মার্কেটে চলছে এতটা।
পোস্তা বাজার সব বন্ধ, দোকানপাট সব বন্ধ। হুম,
আলমগঞ্জেও বহুত জল, এক হাঁটু জল, চারদিকে জলে জলমগ্ন।
হ্যাঁ দাদা দোকান পুরো জলমগ্ন। দোকানের উপরে কতটা জল? মিনতি মিনতি গ্লাস সেন্টারের কর্ণধার, কতটা জল আপনার দোকানে?
দোকানের উপরে এক দোকানের উপরে এখন এক ফুট,
এক বুক জল, এক ফুট জল।
এক ফুট, এক ফুট।
আচ্ছা, এর আগে কি মানে আগাম গত বছর কি এরকম কোনো দেখেছিলেন জল?
না, গত বছর হয়নি, তার আগে হয়েছিল।
তার আগে হয়েছিল জল
তার আগে তো আড়াই ফুট উঠে গেছিল দোকানের উপরে, আড়াই ফুট উঠে গেছিল।
আড়াই ফুট উঠে গেছে। এই জল এই জলটা তো বাড়ছে, আরও বাড়বে।
বাড়ছে, বাড়বে।
বাজার তো পুরো বন্ধ নাকি?
ঘাটালের মূল বাজারে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এইভাবেই এক কোমর জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে। মূল বাজারের কিন্তু তিনটি রাস্তাই এখন জলমগ্ন। Bhasapool দিয়ে তো আসাই যাচ্ছে না, ভাসাপুলের পূর্ব পাড় ওভারফ্লো হচ্ছে এবং রিং বাঁধ দিয়ে সেটিকে আটকানোর চেষ্টা চলছে। অন্যদিকে পৌরসভার দিকে যে যাওয়ার রাস্তাটি রয়েছে সেটিও কিন্তু এক কোমর জল এবং ব্রিজের কাছ দিয়ে যে রাস্তাটি রয়েছে, ব্রিজ থেকে নেমেই যে রাস্তাটি রয়েছে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের আগে, সেই রাস্তাটিতেও কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সেই অবস্থা দেখাচ্ছি। ঘাটালের মূল বাজার কিন্তু এই মুহূর্তে একেবারে জলমগ্ন এবং জলে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, সমস্ত কিছু বন্ধ।